যে এতই মধু খাইলে মধু ফুরায় না, আমরার মনে হয় আছে গো দেওয়ানা। I I La, I La, I La, I La, I লা। মুর্শিদ নাম যে এতই মধু, মুর্শিদ নাম এতই মধু খাইলে মধু ফুরায় না, আমরার মনে হয় আছে গো দেওয়ানা। I, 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 I. মুর্শিদ নাম যে কইরাছে সুদা, ও তার পরে গেছে ভবের খিদায়। মুর্শিদ নামের ডোরি লইয়া, মুর্শিদ নামের ডোরি লইয়া প্রেম যমুনা খেলো না। আমার মনে হয় আছে গো দেওয়ান। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যিনি তাবারকের জন্য গরু দেওয়ার কথা ছিল বাবা, তিনি দিছেন, দিছেন। মারহাবা। আপনারা ওনার জন্য দোয়া করবেন, আমিও ওনার জন্য দোয়া করি। বাবাজিরা, নিঃশ্বাসের বিশ্বাস নাই। কত মানুষ ঘুমের ঘোরে মারা যায়, কত মানুষ ঘুম থেকে জাগ্রত হয়ে শহরে গিয়েছে, রড সিমেন্ট বালু কিনবে, বিল্ডিং করবে, গাড়ির অ্যাক্সিডেন্ট করে মারা যায়। কত মানুষ এই মুহূর্তে মৃত্যুশয্যায় শায়িত আছে। আল্লাহ পাক আপনাদেরকে সুস্থ সবল রেখেছে। আপনারা সার্বিকভাবে সহযোগিতার মাধ্যমে এই মাহফিলটা প্রতি বৎসর কায়েম রাখবেন। আলেম ওলামা আসবে, পীর মাশায়েখগণ আসবে, সকলের জন্য, দেশবাসীর জন্য, জিন্দা মুর্দা উভয়ের জন্য দোয়া হবে। জি, সকলের জন্য দোয়া করব, দোয়া হবে ইনশাল্লাহ। তাবারক যার যার সামনে রেখে দেন, তাড়াতাড়ি রাখেন। জি, সকলের জন্য দোয়া করব। যিনি গরু দিয়েছেন তাবারকের জন্য, তিনি কি আজকের মাহফিলে আছেন?
জি বাবা, আপনার নাম কি? মোহাম্মদ চান মিয়া। গরুটা দিতে কি আপনার কোনো কষ্ট হয়েছে? হায়, ইহকালে পাবেন, পরকালে পাবেন। আমার নবীজি চাদর মোবারক টুকরা করে তাবারক দিছেন 400 সাহাবিকে। আপনি তাবারকের জন্য প্রতি বছর একটা গরু দিয়ে আসছেন। আল্লাহ যেন ওনাকে বারবার এ দয়া করেন, এ সাহায্য করেন। উনি বারবার এ তাবারকের জন্য, নবীর মাহফিলের তাবারকের জন্য গরু দিতে পারেন। সকলেই বলুন আমিন।